ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার নয় নং ফারাত্তাবাদ ইউনিয়নের পূর্বহাটি বেগবাড়িতে বিএনপির বিশিষ্ট নেতা, সাবেক বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক এবং ইউনিয়ন বিএনপির সাবেক সংগ্রামী সভাপতি মরহুম মির্জা শিব্বীর বেগ সাহেবের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত রোগমুক্তি কামনা করে দোয়া করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আব্দুল করিম, সহসভাপতি বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি। সঞ্চালনায় ছিলেন এম এ রহমান আহমেদ, সভাপতি ফারাদাবাদ ইউনিয়ন ছাত্রদল, সাবেক যুগ্ম আহ্বায়ক বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদল। মরহুম শিব্বীর বেগ সাহেবের সন্তান ও ছাত্রদল নেতা মোহাম্মদ ফাহিম বেগ আবেগঘন বক্তব্যে বলেন, আজকের দোয়া মাহফিল আমাদের ঐক্য ও সৌহার্দ্যের প্রতীক। স্বৈরাচারের আমলে ধানের শীষের পক্ষে কথা বলার জন্য বিএনপির নেতাকর্মীরা যে অন্যায় জুলুমের শিকার হয়েছে তা আমরা কখনো ভুলব না। ধানের শীষ ছাড়া কোনো বাম ডাম চিনি না। আমরা ধানের শীষে ভোট দেব এবং বিজয় ছিনিয়ে আনব। বক্তারা আরও বলেন, মরহুম শিব্বীর বেগ সাহেব ছিলেন একজন ত্যাগী, সংগ্রামী ও জনবান্ধব রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি গণতন্ত্র ও অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে সবসময় অগ্রণী ভূমিকা রেখেছেন। এছাড়াও বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মী অনুষ্ঠানে অংশ নেন। দোয়া মাহফিল শেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত আরোগ্য কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। Nazrul Islam Robin, news desk, Ajker Bangla.